হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। Rajib Bangla ইউটিউব চ্যানেলে আমরা সবাইকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আমরা তো নতুন মোবাইলের সিম ইউজ করেন, তো এবছর নতুন দু হাজার পঁচিশ সালে নতুন সিমের একটা নতুন আপডেট এসেছে যে আপনি কী কী সিম ইউজ করছেন বা কী কী সিমের নতুন নিয়ম বেরিয়েছে, সেই নিয়মগুলো একটু জেনে নিন তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধুরা, যারা রিচার্জ করতে অনেক সময় ভুলে যান তাদের কাছে সুখের খবর নিয়ে এলো ট্রাই। চলতি বছরে তারা কয়েকটি গাইডলাইন জারি করে দিয়েছে, এগুলিকে মেনে চলতে হবে জিও, এয়ারটেল, ভিও এবং বিএসএনএলকে। যদি কেউ তার ফোনে রিচার্জ করতে ভুলে যান তাহলে তার ফোনের যোগাযোগ যেন চালু থাকে, সেটাই এই নিয়মে প্রধান কাজ। যারা জিও ব্যবহার করেন তাদের ক্ষেত্রে সিম চালু থাকবে নব্বই দিন পর্যন্ত, এই সময় পর্যন্ত রিচার্জ না করলেও চলবে। তবে যদি কেউ নব্বই দিনের পরও নিজের সিম রিচার্জ না করেন তাহলে তার ফোনের সিমটি একেবারে বন্ধ হয়ে যাবে, সেটি তখন অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। আর আপনারা যদি এয়ারটেল ব্যবহার করে থাকেন তাদের সিম চালু থাকবে ষাট দিন পর্যন্ত। তবে এরপর যদি আপনি কোনো রিচার্জ না করেন তাহলে আপনার নম্বর নম্বরটি বন্ধ করে দেওয়া হবে, সেটি তখন অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। যার ভি ব্যবহার করেন তাদের সিম কার্ড চালু থাকবে নব্বই দিন পর্যন্ত, ভি মানে ভোডাফোন। তার মধ্যে যদি সব থেকে কম রিচার্জ না করেন তাহলে আপনার সিম কার্ডটি বন্ধ করে দেওয়া হবে, সেটি অন্য কাউকে দিয়ে দেওয়া হতে পারে। তো এইটা নতুন নিয়ম চালু করা হয়েছে দু হাজার পঁচিশ থেকে এটা নিয়মটা চালু হবে। তবে সব থেকে ভালো অফার দিচ্ছে এখন বিএসএনএল। যদি আপনার কাছে এই সিমটি থেকে থাকে তাহলে আপনি একশো আশি দিন পর্যন্ত সময় পাবেন, তার মধ্যেও আপনাকে রিচার্জ করতে হবে, না হলে আপনার নম্বরটি অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, জানা যাচ্ছে ট্রাইয়ের নতুন এই নিয়ম মানতে হবে সকলকেই। পাশাপাশি ফেক কল আটকাতেও বিশেষ পদক্ষেপ নিচ্ছে ট্রাই। যদি আপনার ফোনে কোনো অজানা নম্বর থেকে ফেক কল আসে তাহলে সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আগে থেকে সতর্ক করে দেওয়া হবে। সেখানে আপনি আগে থেকে সতর্ক হতে পারবেন, তখন আপনি সেই মতো ফোন কল রিসিভ করতেও পারেন, নাও করতে পারেন। যদি ফেক কল আগে থেকেই চিহ্নিত করা হয় তাহলে সেটি সকল গ্রাহকদের কাছে বিশেষ সুবিধা হিসাবে সামনে আসবে। তো বন্ধুরা, বিএসএনএল বলুন বা ভোডা বলুন বা এয়ারটেল, জিও, যাই না বলুন যাই বলুন না কেন, প্রত্যেকটা সিমের সার্ভিস খুবই ভালো। তো নতুন নিয়ম আসছে যখন নতুন নিয়ম সবাইকে মানতে হবে, এই খবরটা জানা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকল প্রকার আপডেট পেতে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সর্বপ্রথম আপডেট আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।